Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পাশাপাশি এবছর আইটিআইতে ভর্তির জন্য চয়েস ফিলিং প্রসেসও কিন্তু স্টার্ট হয়ে গেছে। গত কয়েকদিনে আইটিআই অ্যাডমিশন সংক্রান্ত বেশ কয়েকটা ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা বারবার আমায় একটা প্রশ্ন জিজ্ঞাসা করছো এবং সেটা হচ্ছে এম কিউ কোটাটা কি। দেখো, এখানে চয়েস ফিলিংয়ের পেজটা আমি ওপেন করেছি এবং বাঁদিকে চয়েস ফিলিংয়ের যে সম্পূর্ণ লিস্টটা রয়েছে সেই লিস্টটা যদি একবার আমরা ভালো করে দেখি তাহলে এখানে এম কিউ বলে নতুন একটা কোটা কিন্তু এবছর রয়েছে, যেটা আগের বছরগুলোতে আমরা দেখিনি, এবছরই নতুন। তো অনেকের ক্ষেত্রেই এই জিনিসটা নিয়ে একটা প্রশ্ন আসছে মাথায় যে এই এম কিউ কোটাটা আবার কি কোটা। তো সাধারণভাবে এই এই বিষয়টা নিয়ে তোমরা একাধিক কমেন্ট আমায় করছো যে দাদা এম কিউ কোটাটা কি, এবং আমরা যদি এই কোটাটা সিলেক্ট করি সেক্ষেত্রে ফিস কীরকম কী লাগবে আইটিআই কোর্স করার জন্য। আমি জানি না তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি না, আমি যদি একটু ওপর দিকে আসি তাহলে একদম প্রথম থেকে যদি চয়েসগুলো দেখা শুরু করো, লিস্টটা যদি দেখা শুরু করো, প্রত্যেকটা দেখো আইটিআই টাইপটা লক্ষ্য করো, গভর্নমেন্ট লেখা রয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে গভর্নমেন্ট লেখা রয়েছে, অর্থাৎ প্রথম দিকে সমস্ত গভর্নমেন্ট আইটিআই কলেজের ট্রেডের নামগুলো কিন্তু রয়েছে। এবং গভর্নমেন্ট আইটিআই কলেজের লিস্টটা শেষ হয়ে যাওয়ার পর শুরু হচ্ছে গভর্নমেন্ট পিপিপি আইটিআই কলেজের নাম। এবং যখন থেকে গভর্নমেন্ট পিপিপি আইটিআই কলেজের ট্রেডের নামগুলো আসা শুরু হয়েছে তখন থেকেই কিন্তু এই যে এম কিউ কথাটা বা এম কিউ যে কোটাটা তার কিন্তু উল্লেখ রয়েছে। যদি এর আগে গভর্নমেন্ট কলেজের দিকে আসো তাহলে এখানে কিন্তু কোথাও এম কিউ কথার উল্লেখ নেই। এখানে গভর্নমেন্টের পাশাপাশি আইএমসি কোটার উল্লেখ রয়েছে বটে, তবে কোথাও এম কিউ কোটার কিন্তু উল্লেখ নেই। আবার আমরা যদি স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসি, একদম নিচের দিকে যেখানে গভর্নমেন্ট পিপিপি আইটিআই শেষ হয়ে গেছে এবং শুরু হয়েছে প্রাইভেট আইটিআই কলেজের লিস্ট, সেখানেও কিন্তু কোথাও এম কিউ এই কথাটার উল্লেখ নেই। সমস্ত জায়গায় কিন্তু এখানে প্রাইভেট কথার উল্লেখ রয়েছে, কোথাও কিন্তু এখানে এম কিউর উল্লেখ নেই। আইটিআই অ্যাডমিশনের ক্ষেত্রে ভর্তি হওয়ার জন্য তোমাদের কাছে তিনটে অপশান রয়েছে বা তিনটে জায়গা রয়েছে। কি কি? প্রথম হচ্ছে গভর্নমেন্ট আইটিআই, দ্বিতীয় হচ্ছে P P P government I T I running under P T P. এই পিটিপির ফুল ফর্ম হচ্ছে প্রাইভেট ট্রেনিং প্রোভাইডার। দ্বিতীয় অপশান পিপিপি গভর্নমেন্ট আইটিআই। তৃতীয় যে অপশানটা তোমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে প্রাইভেট আইটিআই। চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে তোমরা দেখলে এই তিনটে অপশানই ছিল সেখানে, গভর্নমেন্ট আইটিআই প্রথম, second P P P government I T I, third private I T I. ভর্তি হওয়ার জন্য এই তিনটে অপশনই কিন্তু তোমাদের কাছে রয়েছে। প্রথমে যদি গভর্নমেন্ট আইটিআই কলেজের কথা বলি, মনে করো দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই, এখানে আমি একটা গভর্নমেন্ট আইটিআই কলেজ ধরে নিচ্ছি। মনে করো দুর্গাপুর আইটিআই কলেজে টোটাল একশোটা সিট রয়েছে, সমস্ত ট্রেড মিলিয়ে দুর্গাপুর আইটিআইতে একশোটা সিট রয়েছে। এই একশোটা সিটকে দুটো ভাগে ভাগ করা হয়।
আশি এবং কুড়ি, অর্থাৎ এক জায়গায় এইট্টি পার্সেন্ট সিট এবং আরেক জায়গায় twenty percent seat. Eighty percent সিটকে রাখা হয় গভর্নমেন্ট কোটায়, বাকি যে টোয়েন্টি পার্সেন্ট সিট সেটাকে রাখা হয় আইএমসি কোটার মধ্যে। কথার কথা, যদি দুর্গাপুর আইটিআই কলেজে একশোটা সিট থাকে, তার মধ্যে থেকে আশিটা সিট গভর্নমেন্ট কোটায় রাখা হয় এবং কুড়িটা সিট রাখা হয় কোথায়? আইএমসি কোটায়। এবং এই দুটো সিট মিলিয়ে টোটাল যে একশোটা সিট, এই একশোটা সিটই কিন্তু ফিল করা হয় অনলাইন অ্যাডমিশন প্রসেসের মাধ্যমে। অর্থাৎ তোমরা যে চয়েস ফিলিং করছো, চয়েস ফিলিংয়ে তোমরা কিন্তু দুর্গাপুর আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটার সিটও পাবে, আবার আইএমসি কোটার সিটও পাবে। এই যে অনলাইন অ্যাডমিশন প্রসেস, এটাকে বলা হয় সেন্ট্রালাইজ অ্যাডমিশন প্রসেস, এটাকে বলা হয় সেন্ট্রালাইজ অ্যাডমিশন প্রসেস। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত গভর্নমেন্ট আইটিআই কলেজ রয়েছে, এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি টোটাল একান্নটা গভর্নমেন্ট আইটিআই কলেজ। তো সেই একান্নটা গভর্নমেন্ট আইটিআই কলেজের টোটাল সিট হান্ড্রেড পার্সেন্ট সিটই কিন্তু এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন প্রসেসের মাধ্যমেই অনলাইন অ্যাডমিশনের মাধ্যমে কিন্তু ফিল করা হয়, যেটার পুরোটাই তোমরা কিন্তু চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে দেখতে পাও, সিলেক্ট করতে পারো বা চুজ করতে পারো। অর্থাৎ একশো পার্সেন্ট সিটই তোমাদের জন্য কিন্তু ওপেন। এরপর যদি দু নম্বর পয়েন্টের কথা বলি, দু নম্বরে রয়েছে পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজ। এই পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজের মধ্যেও মনে করো একশোটা সিট রয়েছে, কোনো একটা আইটিআই কলেজ যেখানে একশোটা সিট রয়েছে, এবং এটাকেও কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়। এটাকেও দুটো ভাগে ভাগ করা হয়, যেখানে গভর্নমেন্ট আইটিআই কলেজের মতোই একটা ভাগে থাকে আশিটা, আরেকটা ভাগে থাকে কুড়িটা, অর্থাৎ এইট্টি পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট। এই যে এইট্টি পার্সেন্ট সিট, এটাকে কিন্তু অনলাইন অ্যাডমিশন প্রসেসের মাধ্যমে ফিল করা হয়, অর্থাৎ এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন প্রসেসের মাধ্যমে। তবে যদি দু হাজার চব্বিশ সালের আগের কথা বলি, অর্থাৎ দু হাজার তেইশ সাল পর্যন্ত সেই টোয়েন্টি পার্সেন্ট সিট কিন্তু ম্যানেজমেন্ট কোটার মাধ্যমেই ফুলফিল করা হতো। অর্থাৎ এই যে টোয়েন্টি পার্সেন্ট সিট, এটা কিন্তু অনলাইন অ্যাডমিশন প্রসেসের ক্ষেত্রে শো করতো না। মানে কোনো একটা পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজে একশোটা সিট রয়েছে, তার মধ্যে আশিটা সিটই কিন্তু শুধুমাত্র তারা এই অনলাইন অ্যাডমিশন প্রসেসের মাধ্যমে ফিল করাতো, বাকি টোয়েন্টি পার্সেন্ট ম্যানেজমেন্ট কোটার সিট তারা কিন্তু নিজস্বভাবে নিজস্বভাবে সেগুলোতে অ্যাডমিশন করাতো। তবে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে সেই টোয়েন্টি পার্সেন্ট সিটকেও কিন্তু অনলাইন অ্যাডমিশন প্রসেসের আওতায় নিয়ে আসা হয়েছে, অর্থাৎ সেন্ট্রালাইজ অ্যাডমিশন প্রসেসের আওতায়। এবং এই কারণেই গভর্নমেন্ট পিইপি কলেজের ক্ষেত্রে তোমরা এখন চয়েস ফিলিং করার সময় দুটো অপশান দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে গভর্নমেন্ট কোটার সিট এবং তারপরে রয়েছে MQ Quota সিট। এই এম কিউ এম কিউর ফুল ফর্মটা হচ্ছে ম্যানেজমেন্ট কোটা।
ঠিক যেমনটা গভর্নমেন্ট আইটিআই কলেজের ক্ষেত্রে প্রথমে রয়েছে গভর্নমেন্ট কোটার সিট এবং তারপর রয়েছে আইএমসি কোটার সিট, সেই একই রকমভাবে এবছর পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজের ক্ষেত্রে প্রথমে রয়েছে গভর্নমেন্ট কোটার এইট্টি পার্সেন্ট সিট এবং তারপরে রয়েছে ম্যানেজমেন্ট কোটার টোয়েন্টি পার্সেন্ট সিট, এবং এই দুটোকেই নিয়ে আসা হয়েছে কোথায়? সেন্ট্রালাইজড অ্যাডমিশন প্রসেসের আওতায়। অর্থাৎ এবছর চয়েস ফিলিংয়ের সময় তোমরা পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজের এই হান্ড্রেড পার্সেন্ট সিটই কিন্তু সিলেক্ট করতে পারবে বা চুজ করতে পারবে। তবে এখানে সবথেকে বড় প্রশ্ন যেটা উঠে আসছে, তাহলে দাদা ফিস স্ট্রাকচারটা কী হবে? আগে এই টোয়েন্টি পার্সেন্ট সিটে তারা নিজস্ব অ্যাডমিশন প্রসেস চালাতো, সেখানে তারা নিজস্বভাবে অ্যাডমিশন ফিস নিত। তো এবার যেহেতু এটা অনলাইন অ্যাডমিশন প্রসেসের মধ্যে চলে এসছে, তো ফিসটা কী হবে? দেখো, অফিসিয়াল নোটিফিকেশনে কিন্তু পরিষ্কার উল্লেখ করা আছে চয়েস ফিলিং শুরু হওয়ার আগে ফিস স্ট্রাকচারটা দিয়ে দেওয়া হবে। তবে এখনও ফিস স্ট্রাকচার দেওয়া হয়নি, আশা করি খুব তাড়াতাড়ি ফিস স্ট্রাকচারটাও আপলোড করে দেওয়া হবে। সবশেষ যদি প্রাইভেট আইটিআইয়ের কথা বলি, তিন নম্বর যে পয়েন্টটা রয়েছে প্রাইভেট আইটিআই, প্রাইভেট আইটিআইয়ের ক্ষেত্রে এতদিন কী হতো, টোয়েন্টি পার্সেন্ট সিট শুধুমাত্র এই অনলাইন অ্যাডমিশন প্রসেসের মাধ্যমে ফিল করা হতো, বাকি এইট্টি পার্সেন্ট সিট তারা কিন্তু নিজস্ব অ্যাডমিশন প্রসেসের মাধ্যমে ফিল করাতো। তবে এবছর পুরো প্যাটার্নটাই কিন্তু চেঞ্জ হয়েছে। এবছর টোটাল হান্ড্রেড পার্সেন্ট সিট কোনো একটা প্রাইভেট আইটিআই কলেজ তার টোটাল হান্ড্রেড পার্সেন্ট সিটই কিন্তু নিয়ে আসা হয়েছে কোথায়? এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন প্রসেসের আওতায়। তবে ব্যক্তিগতভাবে আমি তোমাদের একটা সাজেশন দেবো, তোমরা চয়েস ফিলিং করার সময় প্রাইভেট আইটিআই কেউ চুজ করো না, কারণ সেক্ষেত্রে ফিজ স্ট্রাকচারে কিন্তু কোনো রকম তফাৎ হয় না। ডাইরেক্ট যদি কোনো প্রাইভেট আইটিআই কলেজে গিয়ে তোমরা অ্যাডমিশন নাও, সেক্ষেত্রে যা পরিমাণ ফিজ লাগবে, তোমরা যদি কাউন্সিলিং করে চয়েস ফিলিং করে প্রাইভেট আইটিআই কলেজ চুজ করে চান্স পেয়ে যাও, সেখানেও কিন্তু তোমাদের একই রকম ফিস পে করতে হবে। তাই প্রাইভেট আইটিআই কলেজ সিলেক্ট করার কোনো মানে হয় না চয়েস ফিলিংয়ের মাধ্যমে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.